প্রিয় দর্শক, আমি এখন রয়েছি গাজীপুর জেলার কালিয়াকৈর উপজেলার সেই বিখ্যাত পেজুর দোকানে। এখানকার পেজুর অনেক সুনাম রয়েছে সারা বাংলাদেশ ব্যাপী। আর এখানে প্রতিদিন দুপুর থেকে রাত্রি পর্যন্ত চলে এই বিখ্যাত পেজুর বেচাকেনা। এখানে অনেক লোক এসে এই পেজু কিনে নিয়ে যায় পরিবারের জন্য এবং নিজেরা খায়। দেখতেই পাচ্ছেন যে প্রচুর পরিমাণে ভিড় জমে আছে। দোকানদারের সাথে কথা বলতে চেয়েছিলাম, কিন্তু দোকানদার বলতেছে যে এখন বেচা কেনার সময়, এখন কোনো কথা বলা যাবে না। দর্শক, দেখতেই পাচ্ছেন যে এখানে আসলে পেঁজিটা খুবই সুস্বাদু, শুধু পেঁয়াজ দিয়ে তৈরি হয়। তিনজন বিক্রেতা, তারপরেও মনে করেন যে এরা মানে লোক সিরিয়াল লেগে থাকে। আমি প্রায় আধা ঘন্টা পরে সিরিয়াল পেয়েছিলাম। তো যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব রাখবেন। সবাইকে ধন্যবাদ, ভিডিওটি দেখতে থাকুন। আসসালামু আলাইকুম।
আমার এই যে দুইটা বেগুনি আর 30 টাকার পেঁয়াজ দাও। দুইটা বেগুনি আর 30 টাকার পেঁয়াজ।
বড় ভাই, এটা পুলিশ যে দুটো বেগুনি নিছি, বেগুনি নিছি। 250 কেজি দেন, 250 কেজি। 250 কেজি দিন।